কোনো কিছুর জন্য যখন উৎসাহ পাওয়া যায় তখন সেই জিনিসটি আরও সহজ হয়ে ওঠে। আজকের রেসিপিটা আমার ছেলের আবদারে বানিয়েছি। ওর অনেক রিকোয়েস্ট ছিল এই রেসিপিটার জন্য, তবে খুব ভয়ে ভয়েই বানাচ্ছিলাম। ভিডিওটা আমি শ্যুট করে রেখেছিলাম, ভেবেছিলাম যদি ভালো হয় তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সত্যি বলছি, এত ভালো হবে সেটা আমি কোনোদিনও ভাবিনি। তো যাই হোক, আজকে বানাবো motton biriyani. এটা আমি প্রথমবার ট্রাই করছি। তো তার জন্য প্রথমেই মটনটাকে আমি লবণ, হলুদ আর তার মধ্যে সর্ষের তেল মিশিয়ে নেব। ওই যে দইটা দেখতে পাচ্ছ আমার প্রায় শেষ হয়ে গিয়েছে, যেটুকু ছিল সেটুকু দিয়েই এই যে ছোট ছোট হাতগুলো দেখতে পাচ্ছেন, এটা আসলে যার রিকোয়েস্ট তারই হাত। তো সবগুলো ভালোভাবে মিক্সড করে আমরা রেখে দিয়েছি। মাংসটা দুপুরে আনা হয়েছিল, তবে তখন আমাদের দুপুরে রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই মাংসটাকে এইভাবে মিশিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো খাওয়া দাওয়া করার পর বিকেলবেলা আমরা ওর মধ্যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এই তিনটে এক চামচ মতো দিয়ে দিলাম। তারপর ওটাকে ভালো করে আবারও একটুখানি মিশিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে কিছুটা বেরেস্তা বানিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যেই কাজু কিশমিশ দিয়ে সামান্য একটু ভেজে নেব। কাজু কিশমিশ খুব বেশি ভাজতে লাগে না, তাই এটাকে একদম হালকা করে ভেজে নেবেন। খেয়াল রাখবেন কিশমিশটা কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। গ্যাসের আঁচটা একদম ধিমে রেখে এটাকে ভাজবেন। তারপর যেটুকু তেল ছিল তার মধ্যে খুব সামান্য পরিমাণে আমি একটু সর্ষের তেল দিয়েছি। দিয়ে এবার তার মধ্যে বাকি একটু পেঁয়াজ কুচি ছিল সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব আদা, পেঁয়াজ, রসুন এক চামচ মতো বাটা। যেই পেস্টটা আমি মাংসর মধ্যে মিশিয়েছিলাম সেটারই রেখে দিয়েছিলাম কিছুটা, সেটাই আমি এখানে দিয়ে দিয়েছি। সবগুলো মশলা যখন খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে তার মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, আর দেব হলুদ গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে এক্ষেত্রে আমি বলবো না দিলেও কোনো অসুবিধে হয় না। আমার লাল লঙ্কাটা দিয়ে কালারটা খুব সুন্দর এসেছে, দেখে কিন্তু আপনারা বুঝতেই পারবেন। তো যে যার পছন্দ মতো লঙ্কার গুঁড়োটা কিন্তু ব্যবহার করবেন। এবার খুব ভালো মতো মশলাটাকে আমরা একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। দিয়ে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। দিয়ে একটু সুন্দর করে আমরা মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে আমরা রান্না হতে দেব। এখানে কিন্তু আমি এই যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা অর্ধেকটা মশলার সাথে দিয়েছি আর অর্ধেকটা আগে থেকেই মাংসর সাথে ম্যারিনেট করে নিয়েছি। তোমরা চাইলে পুরোটাই কিন্তু মিশিয়ে রান্না করতে পারো। তো যাই হোক, এখানে আমি ঢেকে ঢেকে প্রায় কিছুক্ষণ রান্না করেছিলাম। তারপর ঢাকনাটা খুলে দেখুন অনেকটা কিন্তু জল ছেড়েছে মাংসটার সাথে। তার মধ্যে আমি একটা স্পেশাল মশলা দিয়ে দেব, যেটা আমি বেশিরভাগ টাইমে মটন রান্নার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তার মধ্যে দিয়েছিলাম জিরে এক চামচ, আর তার মধ্যে কিছু গোটা গরম মশলা ছিল, ছোটো এলাচ ছিল তিনটে, আর দিয়েছিলাম সামান্য একটু গোলমরিচ আর একটু দারচিনি। এই কয়েকটা জিনিসই পেস্ট করে আমি এবার মাংসটার মধ্যে দিয়ে দিলাম। আবারও এটাকে দিয়ে ঢেকে দেব সামান্য একটু জল দিয়ে। এটা ভালোভাবে রান্না হতে থাকুক। ওদিকে বিরিয়ানির জন্য যে চালটা বসিয়েছিলাম সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। বিরিয়ানির ক্ষেত্রে আমি বলবো বা যে কোনো পোলাওয়ের ক্ষেত্রে যখন চালটা আপনারা বানাবেন, জলটাকে প্রথমে ভালো করে একটু ফুটতে দেবেন, তারপর ধুয়ে চালটা দেবেন। তারপরে আমি দিয়েছিলাম কিছু গোটা গরম মশলা, তারপরে দিয়ে দিলাম একটুখানি লবণ আর একটু রিফাইন্ড তেল। লবণটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে ভাতের মধ্যে লবণটা খুব ভালো মতো ঢুকে যায়। তো সবগুলো জিনিস হয়ে গিয়েছে, প্রায় 70% মতো চালটা রান্না হয়ে গিয়েছে। তারপর আমি ওটা জল থেকে ছেঁকে নিয়েছিলাম। এদিকে আমার মাংসটাও রান্না হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে যাতে আরও ভালো করে নরম হতে থাকে, যেহেতু বাচ্চারা খাবে, তাই আমি ওটা প্রেশার কুকারে দিয়ে প্রায় 6টা মতো সিটি দিয়ে নিয়েছিলাম, সামান্য একটু জল দিয়ে। তো এটা চাইলে কিন্তু প্রেশার কুকারে না দিয়েও কড়াইতে কিছুক্ষণ সময় ধরিয়ে এভাবে রান্না করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো চালটাকে আমি এভাবে জল ঝরিয়ে নিয়েছি, প্রায় 10 মিনিট মতো হবে আমি ঢেকে রেখে দিলাম, যে যাতে আরও সুন্দর করে চালটা সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে আমি একটা পাতিল নিয়েছি। এই পাতিলটা বিশেষত আমি এই বিরিয়ানি বানানোর জন্য নিয়েছিলাম। আজকে প্রথম এটাতে বিরিয়ানি ট্রাই করছি। ওই যে ঘিটা দেখতে পাচ্ছেন, এটা একদম ঘরোয়া খাঁটি গরুর দুধের ঘি, খুব ভালো টেস্ট, অপূর্ব সুন্দর গন্ধ ঘিটার মধ্যে। তো এই পাতিলটাকে আমি হালকা গরম করে নিয়েছি, তার মধ্যে 1 চামচ মতো ঘিটা দিলাম। এখানে বলে রাখি যে ঘিয়ের পরিমাণটা কিন্তু তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো তারপর ঘিটাকে গরম করে নিয়ে ভালো করে পাতিলের গায়ে আমি ভালো করে লাগিয়ে নিয়েছি এদিক ওদিক করে। এবার চালটার প্রথমে একটা লেয়ার আমি দিয়ে দিলাম। চালের লেয়ারটা দিয়ে দেওয়ার পর ওদিকে আমি দুধের মধ্যে সামান্য একটু ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম, সেই দুধটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি, আর রেখে দিচ্ছি না উপরে দেওয়ার জন্য। আমি চাইছিলাম যে রাইসের কিছুটা কালার একটু কালারফুল হোক, মানে হলুদ কালারটা থাকুক, আর কিছুটা কালার সাদা থাকুক, তাই আমি আর ওপরে দিতে চাচ্ছি না। এবার সামান্য একটু বেরেস্তা, লবণ, একটু চিনি সব কিছু দিয়ে এবার ওপরে আবারও একটু ভাত দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে দিয়েছিলাম ছোট ছোট কিউব করে বাটার। তোমরা চাইলে এক্ষেত্রে কিন্তু ঘি দিতে পারো বা এটা স্কিপও করতে পারো। তা আমি যেহেতু ঘিয়ের পরিমাণটা একদম সামান্য দিয়েছিলাম বাটারটা দেবো বলেই, আর বাটারের স্মেলটা কিন্তু বিরিয়ানিতে খুব ভালো লাগে। আর এখানে আমি খুব ভয় পাচ্ছিলাম যে মাংসের ক্ষেত্রে ছোট ছোট পিসগুলো কাটা আছে, কেননা বিরিয়ানির ক্ষেত্রে সাধারণত আমরা যেটা দেখে থাকি, যেটা হয় যে পিসগুলো অনেকটা বড় বড় হয় আর সেটা খেতে বা দেখতে খুব ভালো লাগে, মানে প্লেটিংয়ের ক্ষেত্রে খুব ভালো লাগে। তবে বিশ্বাস করো, এই ছোট ছোট পিসগুলো কিন্তু খেতে অপূর্ব লাগছিল। এইদিকে আলুগুলোকে আমি আগে থেকেই তো ভেজে রেখেছিলাম। আলুগুলো আমি প্রথমে কিন্তু প্রেশার কুকারে 6 থেকে 7টা মতো সিটি দিয়ে নিয়েছিলাম। তারপর লবণ আর সামান্য একটু ফুড কালার দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। তো তাই আলুটার কালারটা খুব সুন্দর, একদম বিরিয়ানির কালারের মতো এসেছে। আর আলুটা কিন্তু পুরো ভেতর পর্যন্ত একদম কুকড।
তো তারপর আমি ওপর থেকে সামান্য একটু ভাত দিয়ে দিলাম মাংস আলুর লেয়ারের পর। এবার ভাতগুলো দেওয়ার পর এখানে একটু লবণ দিয়েছিলাম, আর বাকি যে কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম বেরেস্তা যেটুকু ছিল সেটুকু দিয়ে সামান্য একটু বিরিয়ানির যে মানে মশলা হয় সেটা দিয়েছিলাম। দিয়ে এবার আমি ঢেকে দেব। লবণটা খুব কম দেবেন, কেননা প্রথমে আমি ভাতটা যখন বসিয়েছিলাম একটু বেশি পরিমাণে লবণটা দিয়েছিলাম, যাতে ভাতের ভেতর পর্যন্ত লবণটা যেতে পারে। তবে বিশ্বাস করো, এরকম করে ভাতটা বানানোর সময় লবণটা দিয়ে দেখো খুব ভালো হবে। তো তারপরে এইভাবে স্ট্যান্ডিং টাইমে মানে একদম দমে দিয়ে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম, তারপর স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দিয়েছিলাম, তারপর পরিবেশন করব। তাহলে আজকে আমার এই ঘরোয়াভাবে বানানো বিরিয়ানিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তবে যার জন্য আমি রেসিপিটি বানিয়েছিলাম সে খেয়ে খুব খুশি। তোমরা যদি আমার রেসিপিটি দেখে বানিয়ে থাকো অবশ্যই ছবি শেয়ার করতে ভুলো না কিন্তু। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো করে সাথে থেকো। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই টাটা। সবাই দেখতে থেকো বাকি ভিডিওটি।